কি বন্ধুরা, বরণডালা সাজানো দেখে মনে করছেন বিয়ের মরশুম, আমাদের বাড়িতেও বিয়ের অকেশন? না, একদমই নয়। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন বাড়িতে সরস্বতী পুজো। সরস্বতী পুজোতেও বরণডালা লাগে, সেই বরণডালায় কিন্তু আমার সাজানোর কাজ কমপ্লিট। এবার সারাদিনের ব্যস্ততা শুরু। তো সারাদিনের ব্যস্ততা শেয়ার করতে পারিনি। এখন মায়ের জন্য কিছু গয়না কিনে এনেছি, তবে এগুলো কিন্তু সোনার নয়, বুঝতেই পারছেন সোনার যা দাম। তবে এইভাবে কিন্তু একটু মাকে সাজালাম। দুটো গলা এনেছিলাম, কোন গলাটা মায়ের গলায় মানাবে সেটা দেখবো। চূড় এনেছিলাম দুটো, আর টিকলি দেখালাম, টায়রা টিকলি, মুকুট, সমস্ত কিছু, আর টিপ এই কানের, এইগুলো নিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো। তো চলুন সাথে থাকুন। এটা সরস্বতী পুজোর আগের দিন বেশ কিছু জিনিস শেয়ার করলাম। এখন আমরা ঠাকুর আনতে যাচ্ছি, তো চলুন সবাই মিলে বাড়ির ঠাকুর আনতে যাই। এখন
এখানকার মাঝখানে আলোটা জ্বেলেছে, তাহলে আলোটা হবে গলিতে।
আমি, দিদি ভাই, তোমাদের দাদা ভাই আর রিক যাচ্ছি। তো চলুন, সিঁড়ির লাইট জ্বলছে না।
ছেলেগুলো কি হবে জানি না।
পালবাড়ির সামনেই কিন্তু এই সরস্বতী পুজোটা হবে। তো ঠাকুর এখনো কিন্তু কমপ্লিট হয়নি, প্যান্ডেলের কাজ চলছে। আমরা পালবাড়িতে পৌঁছে গেছি। কিউট একটা সরস্বতী দেখতে পেলাম, এটা নিয়ে যাচ্ছে। এটা কিন্তু জোড়া সরস্বতী নিয়ে গেছে, দুটো ছিল। আর এখন কিন্তু তোড়জোড় শেষ পর্যাতে পালবাড়িতে। তা সেই জন্য কিন্তু ঠাকুরগুলো একটু একটু শেয়ার করে নিচ্ছি। এখনো বেশ কিছু ঠাকুর কিন্তু রেডি হতে বাকি আছে। সবাই যে যার মতো ঠাকুর নিয়ে যাচ্ছে, অনেক ঠাকুর কিন্তু চলে গেছে। আর এই ঠাকুরটার কালারটা দিয়ে এত সুন্দর লাগছিল। আর এটাই কিন্তু আমাদের ঠাকুর, এখনো সাজানো কমপ্লিট হয়নি। আরও সুন্দর একটা ঠাকুর দেখিয়ে দিলাম। পালবাড়িতে আমি ফার্স্ট টাইম কিন্তু ঠাকুর আনতে গেলাম, আর এত সুন্দর লাগছিল সেটাই কিন্তু ক্যামেরাবন্দি করে ফেলেছি। আর এখানে কিন্তু বেশ ছোট ছোট সরস্বতী কিছু রেডি করছিল, সেগুলোও কিন্তু দেখিয়ে দেবো, সেগুলোও কিন্তু খুবই সুন্দর লাগছিল। এই যে এখানে কিন্তু তিনটে চারটে ঠাকুর হচ্ছিল, একদম ছোট্ট ছোট্ট ঠাকুর, এত সুন্দর লাগছিল। আর এখন কিন্তু এবছরের থিম ছিল কিউট সরস্বতী, অনেক জায়গাতেই কিউট সরস্বতী হয়েছে। তো এই সরস্বতীগুলোই একটুখানি শেয়ার করে নিচ্ছি। এই যে একটা পুচকু সরস্বতী ঠাকুর এখনো কিন্তু রেডি হয়নি, আস্তে আস্তে আমরা থাকাকালীন অনেকটাই রেডি হয়ে গেছে, সেটাও শেয়ার করে দেবো। আর এইখানেও দুটো হচ্ছে ফ্রেমের মতো করে রেডি করছে, এগুলো রেডি হচ্ছে, সমস্ত কিছু কিন্তু রেডি হচ্ছে এখনো পর্যন্ত। আর আমরা অপেক্ষায় রয়েছি, আমাদের যে ভাইটা তৈরি করছে রয়েছে ঠাকুরগুলো, তার হাতে প্রচুর কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করছিল। এরপরে আমাদের ঠাকুরের যে গয়নাগুলো কিনে আনা হয়েছে সেগুলো পরানো হবে। তো সেই ব্যস্ততা যখন সেই ভাইয়ের ছিল, আমরা ততক্ষণ কিন্তু এই যে ভাইগুলো ঠাকুরগুলো তৈরি করছিল সেগুলো একটু দেখছিলাম। পালবাড়িতে কিন্তু এরকম ঠাকুর তৈরি করা দেখতে কিন্তু দারুণ লাগে। তবে আমি কিন্তু ফার্স্ট টাইম এইভাবে গিয়ে দেখলাম, কোনোবারই আমরা কিন্তু ঠাকুর আনতে যাই না। এই যে ছোট্ট ছোট্ট যে এই সরস্বতীগুলো আগে দেখালাম, জোড়া সরস্বতী কিন্তু বাড়িতে চলে যাচ্ছে। আর এখনো ছোট ছোট বেশ কিছু ঠাকুর কিন্তু রয়ে গেছে, সেগুলো এখনো রেডি হয়নি, কিছু কিছু কাজ বাকি আছে। আর আমরা ঘুরছিলাম, শুধু এই ঠাকুরগুলোই দেখছিলাম যে কি সুন্দরভাবে রং করা হচ্ছে। আর এই ঠাকুরটা আগে একবার দেখিয়ে দিয়েছি। ঠাকুরটা দেখুন গ্রিন কালারের থার্মোকলের সমস্ত কিছু দিয়ে সাজিয়েছে, সেগুলো দিয়ে ভালো লাগছিল। এটাও ডাকের সাজ, সমস্ত কিছু কমপ্লিট হচ্ছে, কিন্তু আমাদের ঠাকুরটা কমপ্লিট হচ্ছে না। এইবার কিন্তু ভাই কিন্তু আমাদের ঠাকুরটা হাত দিয়েছে, মানে আমরা যে গয়নাগুলো নিয়ে গেছি ছোট ছোট, সেই গয়নাগুলো কিন্তু এক এক করে সাজাবে। আর এই যে বিনায় কিন্তু এখন দড়ি লাগিয়ে দিচ্ছে, বিনার যে তারটা সেটাই কিন্তু সুতো দিয়ে রেডি করে দিচ্ছে। আর দেখুন মাকে আগে একরকম লাগলো, শুধু গলাটা পরিয়ে মায়ের রূপ কত চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে মায়ের রূপ কিন্তু পরিবর্তন হয়েই যাচ্ছে। এই যে এখন চুড়টা পরানো হবে, কিন্তু চুড়টা প্রথমে পরানোর সময় একটু খুলতে অসুবিধা হচ্ছিল বলে কিন্তু ভাইয়ের হাতে যেহেতু সময় নেই, এখন কিন্তু টায়রা টিকলিটা পরে দিচ্ছে। আর আমরা চুড়টা কিন্তু খুলে নিচ্ছি, যেহেতু খিলেন করা চুড় খুলতে একটু অসুবিধা হচ্ছিল, তাই সেটা খোলা হচ্ছিল। আর এইদিকে কিন্তু টায়রা টিকলি দিয়ে রেডি করছিল ঠাকুরটাকে। আর প্রত্যেকটা গয়না পরানোর সাথে সাথে কিন্তু মায়ের রূপ পাল্টে যাচ্ছিল, সেগুলোই কিন্তু ক্যামেরা বন্দি করছিলাম। আর দেখুন এই যে হয়ে গেল নলত্তা পরানো, এবার কিন্তু টিকলি পরাবে। তো টিকলি পরিয়ে তারপরে কিন্তু আরও একটা জিনিসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তো গলাটা পরানোর পরে কিন্তু গলাটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে, এই যে টিকলিটা পরিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। টিকলি পরিয়েও কিন্তু মায়ের মুখটা কিন্তু আরও একটু চেঞ্জ হয়ে গেল। আর এইবার পরাবে মায়ের মুকুট, মুকুটটা পরিয়েও কিন্তু দারুণ লাগছিল। আর আপনাদের কেমন লাগছিল মাকে সাজানোর পর আর সাজানোর আগে, সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এবার চূড়গুলো পরানো হয়ে গেছে, তারপরে কানেরটা পরানো হচ্ছে। প্রত্যেকটা গয়না যদি সোনার হতো তো কতই ভালো লাগতো, কিন্তু এত সোনা করার ক্ষমতা এখনো নেই। ভগবান যদি দেয় অবশ্যই কোনো না কোনো দিন হবে, ভগবানের ইচ্ছে থাকলে। তবে টিপটা কিন্তু সোনার। আর এই যে দাঁড়িয়ে আছি, আপনাদের দাদা ভাই গেছে একটা জিনিস আনতে। এই যে আগে যে ছোট্ট ঠাকুরটা দেখিয়েছিলাম, তার কিন্তু চুল রেডি, বইয়ের কালারও কিন্তু কমপ্লিট, এখন হাঁসটা কালারিং হচ্ছে। তা এগুলোই আমরা দেখে সময়টা পাস করছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে আমরাও একটুখানি ঠাকুরের সাথেই কিন্তু একটু ভিডিও করে নিলাম, তবে ওখানে কিন্তু সেরকম কোনো কথাই বলিনি, কারণ একটু গান চলছিল, কথা বললেও কথা মিউট করতে হতো, সেই জন্য আর দিন। এই যে ঠাকুর কিন্তু এখন বেরিয়ে এলো, বেরিয়ে আসার পর কিন্তু ঠাকুরের গলায় কিন্তু আরও একটা হার দেওয়া হয়েছিল। এখন আমরা কিন্তু টলিতে তুলছি। আমাদের যে ভাইটা ঠাকুরটা তৈরি করে দিয়েছে, নিজের হাতে এত সুন্দর রূপ দিয়েছে, সেই ভাই আর তোমাদের দাদা ভাই আর টলি দাদা সবাই মিলে কিন্তু ঠাকুরটা তুলে নিচ্ছে। তো এই যে তোলা হয়ে গেল, এখন কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে।
এরা কিন্তু স্কুলে এই মাপের ঠাকুর হয়। এরা অত টাকানো কি আছে,
তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, কি অপূর্ব লাগছে বলুন।
বাইরে একটু ছোট হলে কিচ্ছু হয় না।
সত্যি মায়ের কত রকম রূপ হয়। আবার যখন বাড়িতে যাবে পুজোর পর কিন্তু আবারও রূপ চেঞ্জ হয়ে যাবে।
কি এদের ঘুরিয়ে নিয়ে?
তা এখন টলি করে নিয়ে আসা যাচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে, রিকও ছিল, তা ওরা কিন্তু ঠাকুরটা নিয়ে আসছিল আর আমরা কিন্তু তাড়াহুড়ো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ মা বাড়িতে যাবে, মাকে বরণ করে তুলতে হবে। তাই জন্য আমি আর দিদিভাই কিন্তু একটু আগে আগেই চলে গেছি, কারণ ঠাকুরটাকে তো একটু আস্তে আস্তে নিয়ে যেতে হবে। আর রাস্তায় জ্যাম আছে, এই যে দিদিভাইও ছুটছে, একটুখানি দাঁড়িয়ে ধরলো, ধরার পর কিন্তু আমরা চলে এসেছি। এখন কিন্তু আমাদের বাড়িতে মাকে ঢোকানো হচ্ছে। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা যাওয়ার পরেও কিন্তু ঠাকুরটা রেডি করতে অনেকটা সময় লেগে গেছিলো। এখন মাকে বাড়িতে নিয়ে চলে আসা হয়ে গেছে। বরণের কাজ এবার বরণ করে নেব, সেটাই একটু দেখে নিন।
না তুমি গরমটা করে ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা ছোট। নিচে রেখে, নিচে রেখে
দিদি একটু ধর, একটু ধর, দিদি একটু ধর।
একই জল নিয়ে করে তারপরে ফেলবে তাহলে করে না। এবার ধান ডুববো এক নন্দিতা মাথায় কাপড়টা দিয়ে নাও ভালো
এবার বলে নে।
এই ইয়েটা রেখে দেবো।
ঘুমাচ্ছে।
হাতের এই জায়গাটা কি চির খাওয়া? চির খাওয়া তো তখন ছিল না।
হয়ে গেছে।
ওই পেছনেরটাতে জল জল
হুম, এই চুলের ওখানটা দিয়ে।
বুকে আর দুটো গালে আর কপালে।
তাই বলি বক্সটা নিয়ে গেলাম বাজাবো বলে।
ঠাকুর আনতে গেছিলাম, দেখতেই পেয়েছো সবাই। আর আমাদের ঠাকুর কিন্তু আমাদের ঘরে কিন্তু বরণ করে তোলা হয়ে গেছে, বরণের মুহূর্তও শেয়ার করে নিয়েছি। আর এখানে যে ঠাকুরের আসন রেডি করা আছে সেই আসনে কিন্তু ঠাকুরকে বসানো হয়ে গেছে। তো চলুন এখন আমরা একটু চা কফি খাবো, তারপরে বাকি কাজ করব। তো তারপরে পালবাড়িতে গিয়ে দু একটা ছবি তুলেছি, লম্বা ছবি, সেই ছবিগুলো একটু শেয়ার করে নিলাম। আমি দিদিভাই আর আমি তুলেছি। তারপরে ঠাকুরকে ঘরে বসানোর পরে ছবি তোলা আছে, সেগুলোও একটু শেয়ার করে নিচ্ছি। আর কিউট সরস্বতীটাকেও কিন্তু আরেকবার শেয়ার করে নিচ্ছি। সত্যি অপূর্ব লাগছিল এই ছোট্ট সরস্বতীটাকেও দেখতে। তো এইগুলো দেখিয়ে নিয়ে কিন্তু এখন সন্ধ্যাবেলা আমাদের সবার জন্য বানিয়ে ফেলবো গরম গরম কফি। তো কফি কিন্তু আমাদের রেডি। কফি খেয়ে নিয়ে আবার একটু গল্পগুজব করলাম। তারপরে বানানো হয়েছিল রুমালির রুটি আর চিলি পনির।
তুই ডাকি, তোকে ডাকি।
তো সেগুলো খেতে খেতেই কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। তো সবার খাওয়া হয়ে গেছে, আমি আর দিদিভাই এখন খাচ্ছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর